হ্যালো ভিউয়ার্স, আমি এই যে দেখেন হাঁটার সময় একটা ভ্যানের মধ্যে মাছের আর কি একটা ভ্যানের মাছ বিক্রি করতেছে, ওখানে আসছি সকালবেলা।
পাওয়া যাবে না।
বিভিন্ন ধরনের রকমারি মাছ আছে, পাবদা মাছ, তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ। ভাইয়া এই মাছের নাম কি?
তপস্বী তপস্বী একদম 5।
এটার কেজি কত? 500।
হুম
এটা নদীর হয় না?
হুম নদী নদী 400 টাকা।
নদীর মাছ। ও, নদীর মাছ।
এটা ইলিশের লগে আয় বেশিরভাগ।
এই পাশ থেকে আমরা নিলাম মলা মাছ
কাজ কি নাই, কাজ কি নাই? হ্যাঁ,
শিং মাছ আছে, কই মাছ আছে
220 টাকা কেজি। শিং মাছের কেজি কত?
500 টাকা। বড় রুই আছে, বড় কাতল আছে।
ও,
জেতা না দেশি
আমরা নিলাম মলা মাছ, যেটা চোখের জন্য খুবই ভালো। 220 টাকা করে নিয়েছি। আর এই যে এটা হলো তপসী মাছ নাকি, এটা হলো আপনার 500 টাকা কেজি। তারপরে এই যে মুনি মাছ নাম আছে এখানে, ওনার আরো অনেক মাছের।
কি বদল চেওয়া চেওয়া মাছ বেশি।
হ্যাঁ, চেয়া মাছ, চেয়া মাছও তো ভালো। চেয়া মাছ নিব নাকি? চেয়া মাছ খেলে রক্ত হয়, নেওয়া যায় তো। ওই যে দেখেন উনি নামাচ্ছে।
বড় মাছ নিলে কাটার লোক আছে, ছোট মাছ।
চেয়া মাছে তো কাটার ঝামেলা নাই, তাই না ভাইয়া?
এটাই নিজে ঘরে কাটা যায়, এটা কোনো কাটা নেই।
খালি গলা ফেললেই তো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খালি মাথা লেগে হলে একদম 300 টাকা।
এটার কেজি কত? একটু কম রাখেন, চেয়া মাছ নিয়ে যায়।
এটা যত হইলে 1000 টাকা কেজি।
মাছের সাইজ বলছো তুমি না বুঝে।
বুঝ না,
এই যে চেয়া মাছ, খুবই সুন্দর লাগতেছে দেখতেও, লাল, অনেক সুন্দর।
মাছ তাজা একদম। হ্যাঁ,
এই যে এটাও মলা মাছ।
আচ্ছা না থাকলে আমি দিতেছি ভাই 10 টাকা।
এটা দেখি ভাইয়া কি মাছ ভিজা রাখছেন?
কোনটা?
কই মাছ
এটা এটা কই মাছ?
ওই যে এটা চাষের কই মনে হয় না?
হ্যাঁ, চাষের এটা। হ্যাঁ,
এটা কত?
একদম 300 টাকা। আর এই শিং মাছ আছে 500 টাকা, বড়।
300 টাকা। ও
এই বড় শিং, এই যে
অনেক বড়। এই হলো ওনার মাছের কালেকশন।
ভালো চেওয়া যেটা বলে।
অনেক সকালবেলা এসেছেন উনি, মোটামুটি দাম কম আছে।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
আরে বেটা তোর খুঁজতে খুঁজতে সারা বাংলাদেশ।
লোকেশনটা বলে দিচ্ছি, এটা হলো আপনার বুয়েট ক্যাম্পাসের পাশে, এই যে রাস্তাটা দেখতেছেন, পলাশী বাজার যাওয়ার পথে। তো আপনারা নিতে পারেন। আপনার দোকানের কোনো নাম আছে নাকি? নাম আছে? ভ্যানের কোনো নাম?
না না নাম নাই, এরপর পলাশি মসজিদ পেলে চিনবো।
পলাশী মসজিদের কাছে। উনি খুব সকালে বসে, নিতে পারেন। ভালোই লাগতেছে ওনার মাছগুলো। ঠিক আছে,
জেতা রুজে আইবেন, জেতা রুজে আইবেন।
দেখান জেতা রুই। এই যে ভাইয়া জেতা রুই দেখাবে, দেখাচ্ছি আমি আপনাদেরকে।
এই যে
এই যে দেখছেন, এটা কত কেজি ভাইয়া?
এটা একদম 360 টাকা।
ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর এখানে আসতে পারেন।